Ecco come quando un bambino cresce comincia a pigliare la
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি একজনই, তোমার আকার আছে, তোমার সমতুল্য কেহই নাই বা হইতে পারিবে না। তোমার সুন্দরের সমান সমান বা তোমার চেয়ে বেশি সুন্দর কেহই হইতে পারিবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি সব সময় সব দিক দিয়া সব কিছুতেই সব জায়গাতেই সবারই উপরে সর্বশ্রেষ্ঠতম জ্ঞানী, তোমার জ্ঞানের সমান সমান বা তোমার চেয়ে বেশি জ্ঞানী কোনো দিক দায়ী কেহই হইতে পারিবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি সব সময় সব দিক দিয়া সব কিছুতেই সব জায়গাতেই সবার উপরে সর্বশ্রেষ্ঠতম শক্তিশালী, তোমার শক্তির সমান সমান তোমার চেয়ে বেশি শক্তিশালী কেহই হইতে পারিবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ, আমি মনে প্রাণে বিশ্বাস করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি সবে সময় সব দিক দিয়া সব কিছুতেই সব জায়গাতে সবার উপরেই ক্ষমতাবান, সবার উপরেই সর্বশ্রেষ্ঠতম ক্ষমতাবান। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচারও করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম, সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি চির সত্য, তুমি চির সুন্দর, তুমি চির পবিত্র, তুমি চিরস্থায়ী, তুমি চিরজীবী। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম, সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি তোমারই নূর থেকে নূর দিয়া মুহাম্মদ আহমদকে সৃষ্টি করিয়াছ, আর মুহাম্মদ আহমদের কাছ থেকে নূর নিয়া আল্লাহ তুমি আকাশ বাতাস সূর্য চন্দ্র তারকা নক্ষত্র রাশিচক্র রাশিচক্র পৃথিবীতে গাছপালা তরুলতা খাল বিল নদী নালা সমুদ্র মাছ পশু পাখি মানুষ জিন ফেরেশতা ইত্যাদি সবই সৃষ্টি করিয়াছ। অর্থাৎ মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে কোনো কিছুই সৃষ্টি করিতেন না। এইগুলি যারা বিশ্বাস করেন না, আপনারা তাহাজ্জুদ নামাজ পড়িয়া রাসূল মুহাম্মদ আহমদকে জিজ্ঞাসা করুন। আপনারা তাহাজ্জুদ নামাজ পড়িয়া মহাম রাসূল মুহাম্মদ আহমদকে জিজ্ঞাসা করুন। আপনারা তাহাজ্জুদ নামাজ পড়িয়া রাসূল মুহাম্মদ আহমদকে জিজ্ঞাসা করুন। আল্লাহ তুমি কোরআনের ভিতরে এসব আমি মনে প্রাণে বিশ্বাস করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম মহান পবিত্র মহা সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি কোরআনের দুই জায়গায় বলেছ, তারা কি কোরআন সারিয়া হাদিস বিশ্বাস করবে? তারা কি কোরআন সারিয়া হাদিস পালন করবে? এই দুটি আয়াতে কি বোঝা যায়? মরুসালাতের পঞ্চাশতম আয়াত সংখ্যা। রাসূল মুহাম্মদ-আহমদ কোনো হাদিসে রেখে যান নাই বা কোনো হাদিসে লিখিয়া যান নাই। কোথায় পাওয়া গেল মুহাম্মদ আহমদ হাদিসে রেখে গেছেন? আমি বিশ্বাস করি মুহাম্মদ আহমদ পাঁচজন পবিত্র মহাপুরুষ রাখিয়া গিয়াছেন। আমি বিশ্বাস করি মুহাম্মদ আহমদ পাঁচজন পবিত্র মহাপুরুষ রেখে গেছেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহকে যে পেয়েছে আল্লাহকে পাওয়ার জন্য অথবা ধর্মীয় শিক্ষার জন্য তার কাছে যাও। যেমন রাসূল হয়ে ও রাসূল মুসাকে পাঠাইয়াছিল পানির রাজা খিজিরের কাছে। সূরা সূরা ফুরকানের উনষাটতম আয়াত আর সূরা আহকাফের চুয়াল্লিশ থেকে বিরাশিতম আয়াত পর্যন্ত। এই দুইটি আয়াতে কি বোঝা যায় মাদ্রাসা ঠিক আছে? মাদ্রাসা ঠিক আছে। আমি আমি প্রশ্ন আমার রহিল, আমার প্রশ্ন রহিল, যারা যারা মাদ্রাসায় মুদারেসি করেন, মাদ্রাসার প্রধান শিক্ষক, তারা কি আল্লাহকে পেয়েছে? যিনি তারা কি যিনি আল্লাহকে পাইয়াছেন তার কাছে গিয়া ধর্মীয় শিখেছেন কি না? যদি না শিখিয়া থাকেন, আপনাকে দিয়া জাহান্নামের চেলা বানানো হবে। আর যারা যারা আপনাদের কাছ থেকে শিখবে তাদের তারা ও জাহান্নামে যাবে। কোন নারীরা ধর্মীয় শিক্ষকতা করিলে, ধর্মীয় বক্তৃতা করিলে, ধর্মীয় জলসা করিলে, প্রার্থনার ইমামতি করিলে, তাকে প্রতি মুহূর্তে জাহান্নাম ডাকে, তাকে প্রতি মুহূর্তে জাহান্নাম ডাকে, প্রতি মুহূর্তে জাহান্নামে ডাকে।
নারীরা বিয়ের পর স্বামী সন্তান ছাড়া অন্য কোনো চিন্তা করতে পারবে না। আর নারীরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, হিন্দু ইত্যাদি ধর্মাবলম্বী হবে নিজ নিজ স্বামীর কাছে। যারা বিয়ের আগে বলে আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি ইহুদি, আমি মুসলমান, আমি অগ্নিপূজক ইত্যাদি, তারা মিথ্যাবাদী। কোরআনে আছে রানী বিলকিস, কোরআনে আছে রানী বিলকিস বাদশা সুলাইমানের বাড়িতে গিয়ে বিয়ে বসেছিল, অর্থাৎ মুসলমান হইয়াছিল। আমি ইউটিউবে দেখেছি উত্তরবঙ্গে একটি মহি একটি নারী বরের বাড়িতে গিয়ে বরকে বিয়ে করলো, তাকে হাজার হাজার সালাম। এই বিয়াটাই কোরআনের মতে ঠিক আছে, এই বিয়াটাই কোরআনের মতে ঠিক আছে। যেমন রানী বিলকিস বিয়ে বসেছিল বাদশাহ সুলাইমানের কাছে, অর্থাৎ বিয়ে বসেছিল। যে যে নারীরা বিয়ের আগে বলে আমি মুসলমান, আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, আমি ইহুদি, আমি হিন্দু, আমি শিখ, আমি অন্তাদি ধর্মাবলী, তারা মিথ্যাবাদী। স্বামী যদি হিন্দু হয় তার স্ত্রী হিন্দু, স্বামী যদি মুসলমান হয় তার স্বামী মুসলমান, তার স্ত্রী ও মুসলমান। স্বামী যদি ইহুদি হয় তার স্ত্রী ও ইহুদি, স্বামী যদি খ্রিস্টান হয় তার স্ত্রী ও খ্রিস্টান, স্বামী যদি বৌদ্ধ হয় তার স্ত্রী বৌদ্ধ, অর্থাৎ একই ধর্মাবলম্বী হইয়া থাকে। রাসূল কোনো হাদিসে রাখে যান নাই। যারা যারা আমার এই কথাগুলি বিশ্বাস করেন না, আপনারা তাহাজ্জুদ নামাজ পড়িয়া রাসূলকে জিজ্ঞাসা করেন। আমি অনেক স্বপ্ন দেখেছি, আমি অনেক স্বপ্ন দেখেছি, আপনারা দয়া করে মসজিদ মাদ্রাসায় ধর্মীয় বক্তৃতায় আর ভিক্ষুকে ভিক্ষা দিবেন না। কোরআনের কোথাও কিন্তু এই তিনটি কথা লেখা নাই। তবে ভিক্ষুকে ভিক্ষা দিতে পারেন তৈয়ারি খাবার, একটি পয়সা ও নগদ দেওয়া যাবে না। যদি দেন জাহান্নামে পাঠানো হবে, যদি দেন জাহান্নামে পাঠানো হবে। আল্লাহর মল্লার সর্বশ্রেষ্ঠতম চিরবন্ধু, আল্লাহর মনোনীত সর্বশ্রেষ্ঠতম রাসূল আর শেষ নবী আমাকে বলেছেন কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটি ঠিক আছে, এর কম বেশি যারা বলবে প্রচার করবে তারা সকলে সারা সকলেই আল্লাহর সকল সৃষ্টি থেকে অভিশাপ পাবে। এই আয়াতে এই স্বপ্নের ব্যাখ্যায় আজকাল মুসলমানরা বিপদে আছে, অর্থাৎ মুসলমানরা অভিশপ্ত। যারা যারা এর কম বেশি বলবেন আল্লাহর মনোনীত ব্যক্তিদের কাছে গিয়া তওবা করেন, আল্লাহর মনোনীত ব্যক্তিদের কাছে গিয়া তওবা করেন। আল্লাহ কোরআনে সূরা আম্বিয়ার একশত পাঁচতম আয়াতে বলেছেন, আল্লাহর মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে, পৃথিবীর দায়িত্বে আছে। রাসূলের সাথে স্বপ্নে যোগাযোগ করিয়া বাহির করেন। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।